পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আপনাদের ঘরের বোনকে, ঘরের মেয়েকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং দিল্লি পাঠাবেন আপনারাই। কেননা এই লড়াইটা আপনাদের। মাননীয় প্রধানমন্ত্রীজি এসে যেমন আমাকে দুর্গা মার স্বরূপ বলে গেছেন, সেই দুর্গা মা আপনারাই। আমাকে বললেও সেই আশীর্বাদটা আপনারাই দুর্গা মা, আপনাদের থেকে সেই আশীর্বাদটা নিতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীজি যে আশীর্বাদ দিয়ে গেছেন, সেই আশীর্বাদটা আপনাদেরকে দিয়ে গেছেন। আপনাদের ঘরের সন্তান হিসেবে সেই আশীর্বাদ আমি আপনাদের থেকে নিতে এসেছি আজকের জুনের 1 তারিখে। আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন, আপনাদের ঘরের বোনকে, মেয়েকে আপনারাই সংসদে পাঠাবেন, দিল্লিতে পাঠাবেন। আপনাদের আশীর্বাদ নিয়ে আমি সম্মানের সাথে সাথে যে লড়াইটা লড়বো, তার সাথেও এখনও লড়াই, অনেক লড়াই বেড়ে গেল। যেমন আজকের এই তৃণমূলের অত্যাচারে মানুষ একটু ঝড় বৃষ্টি হলেই নদীর বাঁধ ভেঙে বুড়ে যাচ্ছে। আগামীকাল যখন গেছিলাম আমি, তখনই আমার কাছে অনেকেই হাত ধরে কান্নাকাটি করেছিলেন। আমি সেটার থেকেই বলছি যে এই মানুষগুলো পাশে দাঁড়ানোর জন্য আপনাদের সাথ দিয়ে আপনাদের সাথে এই লড়াইটা আগামী দিন অবধি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের আশীর্বাদ আমার প্রয়োজন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।